নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে তো বৃহস্পতিবার, দেখুন আমরা এখন কোথায়, এখন বাজে 8টা 10-15 মতো। দেখুন স্টেশনের সাইড দিয়ে বাড়ি যাচ্ছি। আজকে একটা বিরাট কাণ্ড হলো। আজ ছেলেকে তো ডান্সের স্পেশাল ক্লাসে দিয়েছি, তা কালকে মেসেজ আসলো যে আজকে ক্লাস হবে। ভিউটা একটু দেখুন, আর যে আমার ছেলে আর আমি বাড়ি যাচ্ছি। তো ক্লাস হবে সেই রীতিমতো আমি সকালবেলা উঠে রান্না বান্না করেছি, আর ফোনটা দেখা হয়নি। তারপরে স্টেশনে এসে টিকিট কেটে বসেও আছি, ট্রেন আসার টাইম হয়ে গেছে। হঠাৎ করে কি মনে হলো যে দেখি তো একটু যে ক্লাসটা আবার হবে কি না, মেসেজ কি পাঠিয়েছে, তখন দেখি কি ক্লাস হবে না। সে তো কি অবস্থা, একজনকে ফোন করলাম, বললো হ্যাঁ ক্লাস তো হবে না। তারপরে বাড়ি চলে আসছিলাম, তো যেখানে আমি সাইকেল রাখি সেই দিদিটার কাছে বললাম, বললো টিকিটটা রিটার্ন করেছো? আমি তো বললাম না, মানে টিকিটটা ফেরত দিইনি। তারপরে আবার গেলাম, তা টিকিট মাস্টারের কাছে গিয়ে বললাম, বললো এখানে একটু দাঁড়াও যদি কেউ নিতে আসে। তা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তা কেউ আসছে না। তাও টিকিট মাস্টারটা আমাকে টাকাটা ফেরত দিয়ে বললো যে এখানে টাকাটা নিয়ে চলে যাও, যে কোনো কেউ এসে, বিক্রি হয়নি এখনও, বিক্রি ঠিক হয়ে যাবে। তো আমি আর আমার ছেলে এই যে এখন বাড়ি যাচ্ছি।
রীতিমতো সব গোছানো, এখন যাচ্ছি বাড়ি। আমরা এই ব্যাগে টিফিনও নিয়ে এসেছি।
ক মিনিট হয়েছে?
বুঝতে পারছি না ঠিক।
আমাদের তো প্রায় সবই গোছানো, টিফিন টিফিন নিয়ে রেডি হয়েছিলাম। দেখুন বন্ধুরা, এই যে জলটার ভেতরে শাপলা হয়, শাপলার পাতাগুলো দেখুন, আর ওই কোনায় একটা শাপলা আছে।
সব তুলে নিয়ে এসেছি। আমার এটা ধরো তো, এটা ধর আমার, এটা ধর, এটা একটু
দেখ ওইদিকে দেখুন ট্রেনের একটু আগে ট্রেনটা চলে গেল। তো আমি আর আমার ছেলে এখন গুটি গুটি পায়ে বাড়ি যাচ্ছি। আজকে এরকম অভিজ্ঞতা আমার জীবনে হয়নি, মানে টিকিটটা কেটে আবার টিকিটের টাকাটাও ফেরত পেয়ে গেলাম। একটা আশ্চর্য আমার কাছে। আমি তো ভেবেছিলাম ওই দেখুন একটা শাপলা ফুল ফুটে আছে,
ওটা নিতে পারবো মা?
না ওই দেখুন ফুটে আছে।
কেন? আমি ওই দিক দিয়ে গিয়ে, ওইখানে তো জঙ্গল নেই, আস্তে করে নিয়ে আসবো।
আর এদিক দিয়ে দেখুন কত কচু গাছ,
প্রচুর ফুলও হয়
এই যে দেখুন একটা বাঁশঝাড়।
এখানে, পুরো গেটের মতো হয়ে গেছে।
এই জায়গাটা কি সুন্দর ঠান্ডা, মনে হয় একটু দাঁড়িয়ে থাকি।
দাঁড়ায় থাকবো, দাঁড়াও।
তো এক হিসাবে ভালোই হলো, আমাদের এখন সব রান্নাবান্নায় প্রায় কমপ্লিট, সেদ্ধ মেদ্ধ করে এসেছিলাম। তো ছেলে এখন বাড়ি গিয়ে একটু পরে স্কুলে যাবে, স্কুলটা আর কামাই হবে না।
এই দেখুন জলের ভিতরে
গুটি গুটি মাছ,
কত মাছ আছে ছোট ছোট। তো বন্ধুরা
এখানে জানেন এরকম একটা বড় জানেন ওই
আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন।
দাঁড়াও।
দেখা হবে নেক্সট ব্লগে।